আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব Unlock Tool (GU) সার্ভার কিভাবে এক্টিভেশন নেওয়া যায় খুব সহজেই। এক্টিভেশন নেওয়ার জন্য আমাদের প্রথমে একটা ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করার পর টাইপ করতে হবে GSM Alo dot com, লিখে এন্টার করব। এন্টার করার পর GSM Alo dot com এর ওয়েবসাইটটা চালু হয়ে যাবে। এই ওয়েবসাইটে আসার পর এই ম্যান আইকনে ক্লিক করে অ্যাকাউন্ট লগ ইন করে নিতে হবে। যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন করে নেবেন, যদি না থাকে অবশ্যই এখানে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আর যেহেতু আমার অ্যাকাউন্ট আছে আমি লগ ইন করে নিচ্ছি। অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেলে সার্চ বারে এসে টাইপ করবেন Unlock Tool (GU), লিখলে আপনাদের সামনে এই সার্ভিসটা চলে আসবে। আসার পর এই সার্ভিসটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এই ইন্টারফেসটা চলে আসবে। আসার পর এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে যেগুলো ফলো করতে হবে। এই ইনস্ট্রাকশনগুলো ফলো করে আপনাকে এই অ্যাক্টিভেশনটা নিতে হবে। প্রথমে বলা হয়েছে জিএসএম কোর্সে যান এবং তারপর স্টুডেন্ট রেজিস্ট্রেশনে ক্লিক করে একটি অ্যাকাউন্ট তৈরি করুন। জিএসএম কোর্সের ওয়েবসাইটে রেজিস্ট্রেশনকৃত ইমেলটি নিচের খালি করে ব্যবহার করে অর্ডার করুন।
দশটা এগারোটা সার্ভার রেট হচ্ছে আঠারো দশমিক আঠারো হাজার আঠারো দশমিক জিরো আঠারো দশমিক এক গিগাহার্টজ।
তো ফার্স্টে আমাদের চলে যেতে হবে জিএসএম কোর্সের ওয়েবসাইটে। তার জন্য জিএসএম কোর্স এই লেখাটির উপর আমরা ক্লিক করব।
ঠিক দিব।
ক্লিক করার সাথে সাথে আমাদের নিয়ে চলে আসবে জিএসএম কোর্সের ওয়েবসাইটে। আসার পর আমাদেরকে বলা হয়েছে স্টুডেন্ট রেজিস্ট্রেশন করার জন্য। সো আমরা স্টুডেন্ট রেজিস্ট্রেশন এ ক্লিক করব। তারপর আমাদের এই ফর্মটা ফিল আপ করতে হবে। First name, last name, email এবং ইউজার নেম দিয়ে পুরো ফর্মটা ফিল আপ করে দিতে হবে। অবশ্যই এখানে আমাদের যেটা মাথায় রাখতে হবে, ইউজার নেম, ইমেল এবং পাসওয়ার্ড, এই তিনটা জিনিস আমাদের অবশ্যই মনে রাখতে হবে। তো আমি ফিল আপ করে দিচ্ছি। তো ফর্মটা ফিল আপ করা হয়ে গেলে ভালো করে একবার দেখে নেবেন এবং এগুলো মনে রাখা ট্রাই করবেন। যে তিনটা বিষয় আপনাকে মনে রাখতে বলা হয়েছে, ইউজার নেম, ইমেল এবং পাসওয়ার্ড। তো এই তিনটা জিনিস অবশ্যই মনে রাখবেন। আমি এই তিনটা ভালো করে দেখে নিয়েছি এবং আমার সবকিছু আমি দেখে এবার রেজিস্ট্রেশনে ক্লিক করব। রেজিস্ট্রেশনে ক্লিক করার সাথে সাথে আমাদের এই ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে এবং এই দেখতেছেন আমার নামটা এবং আমি এই যে ওয়েবসাইটে একটা রেজিস্ট্রেশন করে ফেলেছি সেটা কমপ্লিটলি দেখাচ্ছে। আমরা আবার চলে যাব জিএসএম আলোর ওয়েবসাইটে। আসার পর এখানে বলা হয়েছে আমাকে ইমেলটা দিয়ে অর্ডার করার জন্য। তো আমি এখানে ইমেলটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ইমেলটা দিয়ে দিবেন। যে ইমেলটা দিয়ে জিএসএম কোর্সে অ্যাকাউন্ট করছেন ওইটার ইমেলটা এখানে দিয়ে দিবেন। দিয়ে অ্যাড টু কার্ডে ক্লিক করবেন, তারপর চেক আউটে ক্লিক করবেন। তারপর আমাদের সামনে এই পেজটা চলে আসবে। আসলে এখান থেকে আমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্ট কিসে করব? বিকাশ, রকেট, নগদ, তিনটা অপশন দেওয়া আছে। তো আমি যে কোনো একটা দিয়ে পেমেন্ট করব। আমি বিকাশে পেমেন্ট করব, তাই বিকাশ সিলেক্ট করছি। এবং আমার কত টাকা পাঠাতে হবে, এই টোটাল অ্যামাউন্ট আমার পাঠাতে হবে। এখানে যেই অ্যামাউন্টটা দেওয়া থাকবে ওই অ্যামাউন্টটা আমাকে সেন্ড মানি করে দিতে হবে। এবং কোন নাম্বারে সেন্ড মানি করব, বিকাশ পার্সোনাল এই নাম্বারটিতে আমরা সেন্ড মানি করে দেব। তারপর আমি যে নাম্বার থেকে টাকাটা পাঠাবো ওই নাম্বারটা এখানে দিয়ে দিব এবং টাকাটা যে পাঠিয়েছি তার একটা ট্রানজেকশন আইডি আছে, ট্রানজেকশন আইডিটা এখানে দিয়ে দিব। তারপর এখানে টিক মার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করব।
এই মুহূর্তে সার্ভিস ডাউন।
আমার অর্ডারটা করা হয়ে গেছে, এখানে আমাকে thank you জানিয়ে দেওয়া হয়েছে। এখন অর্ডারটা কি অবস্থা আছে সেটা দেখার জন্য ম্যান আইকনে মাউসটা ধরে অর্ডারসে ক্লিক করব। দেখতেই পাচ্ছেন এই যে প্রথম যে অর্ডারটা আছে এটা, এটা হচ্ছে আমার অর্ডার আইডি, এটা হচ্ছে আমার অর্ডার ডেট এবং স্ট্যাটাস, এটা অন হোল্ডে আছে। এটা এক থেকে পাঁচ মিনিটের মধ্যে এটা কমপ্লিট চলে আসবে। এই যে নিচে যেটা আছে কমপ্লিট, এটার মতোই ঠিক এখানে উপরেও কমপ্লিট চলে আসবে। আসলে আমরা জিএসএম কোডসের ওয়েবসাইটে গিয়ে আমরা আইডি পাসওয়ার্ডগুলো পেয়ে যাব আনলক টুলের এবং ব্যবহার করতে পারবো। তো আমরা এক থেকে পাঁচ মিনিট অপেক্ষা করব। তো আমরা যদি কিছুক্ষণ পরে এই পেজটাতে এসে রিলোড দেই, দেখি আমার অর্ডারটা কি অবস্থায় আছে। দেখেন এই অর্ডারটা আমার প্রসেসিং এ চলে গেছে, এটা কাজ শুরু হয়ে গেছে। এটা আমার কিছুক্ষণের ভিতরে এটা কমপ্লিট যখন চলে আসবে তখন আমরা দেখব কিভাবে এটা অ্যাক্টিভেশন পেয়ে গেছি এবং কিভাবে লগ ইন করতে হয়। তো সে পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো আমরা কিছুক্ষণ পর আবার আসলাম, এসে যদি আবার এটা রিফ্রেশ করি, দেখি অর্ডারটা যদি কি অবস্থা আছে। আমি দেখতে পাচ্ছি অর্ডারটা এখানে কমপ্লিট হয়ে গেছে। এখন এটা তো কমপ্লিট হয়ে গেল, আমরা কোথায় থেকে লগ ইন করবো আনলক টুল, তার জন্য আমাদের চলে যেতে হবে জিএসএম কোডসের ওয়েবসাইটে। যদি আপনারা জিএসএম কোডস ওয়েবসাইটটা খুঁজে না পান তাহলে কি করবেন, আপনারা সার্চ বারে গিয়ে টাইপ করবেন জিএসএম কোডস ডট কম লিখে এন্টার করবেন, আপনাদের সামনে এই ওয়েবসাইটটা আসবে। আসার পর এই ওয়েবসাইটটাতে আমি রেজিস্ট্রেশন করছি, সো আমি এটা এখন লগ ইন করবো। তার জন্য এই লগ ইনে ক্লিক করব। এখানে আমার ইমেলটা এবং পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা দিছি এই পাসওয়ার্ডটা দিয়ে এখন লগ ইন করতে হবে। আমি এই ওয়েবসাইটে যেই অ্যাকাউন্টটা লগ ইন করছিলাম, যেই ইমেলটা দিয়ে আমি অর্ডার করছিলাম ওই জিমেলটা আর এই জিমেল আন্ডার যে একটা অ্যাকাউন্ট করছিলাম ওই পাসওয়ার্ডটা আমার এখানে দিতে হবে। তো আমি ইমেলটা এবং আমার এই ওয়েবসাইটে যে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করছি সেটার পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিয়েছি, দিয়ে সাইনিংয়ে ক্লিক করব। সাইনিংয়ে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে সো ড্যাশবোর্ডে আসার পর এখান থেকে দেখবেন এই যে আনলক টুলটা আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। তো আনলক টুলে ক্লিক করবেন, তারপর স্টার্ট লার্নিংয়ে ক্লিক করব। এখানে আমাদের আনলক টুলের আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছে এবং অনেকগুলো আইডি পাসওয়ার্ড দিয়েছে, আমি যে কোনো একটা দিয়ে লগ ইন করতে পারবো। তার জন্য আমি আনলক টুলটা ওপেন করব। আনলক টুল ওপেন হয়ে গেলে আমাদের চলে যেতে হবে জিএসএম কোর্সের ওয়েবসাইটে। আসার পর এখান থেকে যে কোনো আইডি পাসওয়ার্ড, আমরা অনেকগুলো আইডি পাসওয়ার্ড এখানে শো করতেছে, যে কোনো একটা দিয়ে আমরা লগ ইন করব। তার জন্য আমি যে কোনো একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এরকম চলে আসবে এবং এই যে আইডি, আইডিটা কপি করব আমি এবং এখানে পেস্ট করে দিব। এখান থেকে সেম ওয়েতে পাসওয়ার্ডটাও কপি করব এবং এখানে দিয়ে দিব, তারপর লগ ইনে ক্লিক করব। তো দেখতে পারলেন আমার আনলক টুলটা লগ ইন হয়ে গেছে। তো আমরা দেখলাম কিভাবে আনলক টুল জিও সার্ভার খুব সহজে অ্যাক্টিভেশন নিয়ে নিয়েছি। এভাবে আপনারা চাইলে আনলক টুল জিও সার্ভারটা খুব সহজে অ্যাক্টিভেশন নিয়ে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।